আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিও সব সময় করা হয়, কিন্তু সময় সুযোগের অভাবে এডিট করা হয় না, বা এডিট করলেও পরে ভয়েস ওভার দিতে পারি না, তো সেজন্য আর শেয়ার করা হয় না, ভিডিওগুলো ডিলিট করে ফেলি। তো এটা হচ্ছে আমার ছোট ছেলের বার্থডের সময়ের ভিডিও। তো ভাবলাম এগুলো একটু একটু করে শেয়ার করে রাখি, মেমোরি হিসেবে থাকবে। তো যাই হোক, এটা হচ্ছে ওর বার্থডে দুই দিন আগে সন্ধ্যাবেলায়। এখানে বড় ছেলে চিকেন নাগেটস খেতে চেয়েছে, ওকে চিকেন নাগেটস ভেজে দিয়েছি। এরপর ছোট ছেলেকে খাইয়ে আমি কিচেনে চলে এসেছি, একটা কেক বেক করব, তো সেজন্য সব কিছু রেডি করে কাজ শুরু করে দিয়েছি। এবার কেন জানি আমার কেক বানাতে ইচ্ছে করছিল না, তো সেজন্য ভেবেছি কেক বানাবো না। আমার হাজব্যান্ডকেও বলেছি যে একটা কেক কিনে নিয়ে আসার জন্য, কিন্তু বড় ছেলে বারবার বলছিল যে আমি কেক বানানোর জন্য। তো পরে আর কি করার, কেক বানাতে হয়েছে। তা না হলে আমি আরও একদিন আগেই কেকটা বেক করে রাখতাম, কারণ আমি অত ভালোভাবে কেক বানাতে পারি না, তো সেজন্য আমার একটু সময় বেশি লাগে, একটু একটু করে কাজ করতে হয়। আর যেহেতু বাসায় ছোট বেবি আছে, সেই সাথে সংসারের কাজও থাকে, তো সব কিছুর ফাঁকে ফাঁকে একটু একটু করে কেকের কাজটা করতে হয়, আবার রেখে দিতে হয়। তো সব কিছু মিলিয়ে কেকটা করতে আমার একটু সময় বেশি লেগে যায়। তো যাই হোক, এটা হচ্ছে পরদিন সকালে আমি কেকের ক্রিম রেডি করে এরপর এখানে কেকটাকে ক্রাম কোট করে রেখে দিচ্ছি। তো ক্রাম কোট করে কেকটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। এরপর এখানে দুপুরের জন্য সরিষা পাতা ভর্তা করব, তো সেজন্য সরিষা পাতাটাকে ভালো করে ধুয়ে এখন কুচি করে নিচ্ছি। তো আর কিছু আজকে রান্না করব না, আগের দিনের একটু তরকারি আছে, আর এই সরিষা পাতা দিয়ে আমার আর আমার হাজব্যান্ডের হয়ে যাবে। সরিষার পাতার ভর্তা হলেই আমার আর আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে যায়, অন্য কিছুর দরকার হয় না। কিন্তু বড় ছেলে আবার এগুলো খাবে না, তো ওর জন্য আবার আলাদা করে পাস্তা সেদ্ধ করছি। ও পাস্তাটা তন্ন আর সস দিয়ে খাবে। তো দুপুরের খাওয়া শেষ করে আমি বিকেলবেলা আবার কেকটা বের করে নিয়েছি। কেক বের করে পড়েছি মহাবিপদে। ক্রামকোট করে আমি টার্ন টেবিলে রেখে দিয়েছি। এখন কেক বোর্ডে কেকটা নিয়ে দেখি যে কেক আর কেক বোর্ড একই সাইজের হয়ে গিয়েছে। তো বাসায় খুঁজে দেখলাম আর বড় সাইজের কোনো কেক বোর্ড নেই, তো কি করব, পরে একটা কেক বোর্ড বানিয়ে নিয়েছি শর্টকাটভাবে। প্রথমে ভেবেছি কেকটা কেটে ছোট করব, পরে ভাবলাম না, ছোট না করে একটা বোর্ড বানিয়ে নিই, তাহলেই ভালো হবে। তো এরপর এখানে কেকের ক্রিমটা একটু কালার করে নিয়েছি। তো কি কালার দিব প্রথমে কোনো সিলেক্ট কিছু করি নাই, করতে করতে এরকম হয়ে গিয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে আমার কেকটা কমেন্টস করে জানাবেন। আমার কাছে কিন্তু ভালোই লেগেছে আমার আনাড়ি হাতের কেক বানানো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্টস করে পাশে থাকবেন এবং আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।